আইনি মতে বিয়ে করলেও স্বামী ঘরে তুলছেন না, আর তাই স্বামীর বাড়ির সামনে ধর্নায় বসলো স্ত্রী। নদিয়ার শান্তিপুরের এক যুবতী অভিযোগ করেছেন, বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করার পর আইনি বিয়ে হলেও স্বামী তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করছেন না। অভিযুক্ত সঞ্জয় দাসের সঙ্গে আইনি বিয়ে হওয়ার পর মন্দিরেও বিয়ে সম্পন্ন হয়। শ্বশুর বাড়িতে ওঠার পর কয়েকদিনের মধ্যেই তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয় বলেই অভিযোগ। যুবতীর দাবি, সঞ্জয়ের ভাই সুজয় দাস সিভিক ভলেন্টিয়ার পদে রয়েছেন এবং সেই প্রভাব খাটিয়ে বারবার হুমকি দিচ্ছেন। তার আরও অভিযোগ, স্বামীর পরিবার পরিকল্পিতভাবে তাকে অবহেলা করছে এবং সেই কাজের পিছনে তাদের ইন্ধন রয়েছে। এরই প্রতিবাদে বৃহস্পতিবার সকালে শান্তিপুর বেলঘরিয়া খাপড়াডাঙ্গা এলাকায় সঞ্জয়ের বাড়ির সামনে ধর্নায় বসে ওই যুবতী। তার প্রশ্ন, সংসার করার প্রতিশ্রুতি দিয়ে কেন আমার জীবন নষ্ট করা হলো? তিনি বিচার চান এবং জানান, যদি তাকে গ্রহণ না করা হয় তবে তিনি এইভাবেই অনশন চালিয়ে যাবেন। ঘটনাস্থলে পৌঁছে শান্তিপুর থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, তবে অভিযুক্ত পরিবারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। নদিয়া থেকে মহিমা ভট্টাচার্যের।
না, একজন মহিলা বা- দিদি, একজন মহিলা তিনি।
বাড়িতে আরো লোক আছে, ওইখানে যান। ওই
না না, আপনি তো এই বাড়িতেই রয়েছেন, সেই জন্য আপনাকে জিজ্ঞাসা করছি। তো সে- সেক্ষেত্রে কিছু বলবেন না? ওনার সঙ্গে কি বলছে, কাগজপত্র দেখাচ্ছে।
কথাই বলি না।
না, এটা কি সত্য ঘটনা?
উনি বলছে বিয়ে করেছে, রেজিস্ট্রি করেছে, আপনারা কি জানেন? আবার সংসারও করেছে বলছে বাড়িতে।
এই বাড়িতে সংসার করিনি।
উনি কিন্তু উনি কিন্তু বলছে যে এই বাড়িতে আমি কিছুদিন সংসার করেছি, বাড়ির থেকে তেড়ে বের করে দিয়েছে।
উনি বলছেন প্রথমে এসেছিলেন, ওনাকে মারধর করা হয়েছে নাকি এরকম বল- অভিযোগ করা হচ্ছে। পরিবারে আপনাদের কেউ সিভিকে চাকরি করে?
হ্যাঁ করে।
তা তার প্রভাবে নাকি ওনাকে মানা হচ্ছে না এবং সেটা বলছেন।
আমি জানি না, আমি
মানে পুরো দোষটা আপনাদের ওপর চাপাচ্ছে।
লোক আছে আর বাড়িতে, ওইদিকে যান, ওইদিকে লোক আছে।
না, তবুও তো আপনি একজন লোক, আপনি কে হন?
আমি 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 জানি না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই কুন্ডুপাড়াতে।
খাপড়াডাঙ্গায়?
হ্যাঁ, কুন্ডুপাড়াতে, ফজলি বাগান।
ওর বাবার নাম কি? শান্তিপুর থানার খাপড়াডাঙ্গা কুণ্ডুপাড়ার যুবতী শ্যামল দাস পাল।
আমার বাবার নাম শ্যামল পাল। হুম, খাপড়াডাঙ্গা। এরা এত নাটক জানে না, প্রচুর নাটক জানে।
আপনার স্বামী না কোনো ছেলে?
আমার ছেলে আছে। সবকিছু জেদাই করেছে।
তার স্ত্রী ও আগে ছেলে ছিল?
হ্যাঁ, সবকিছু জেদাই করেছে। আমার তো এখানেই বাড়ি। আমার সঙ্গে সম্পর্ক আছে চার পাঁচ বছরের, চুক্তিপত্র করে নিয়েছে।
তার স্বামীর সঙ্গে অনুযায়ী বিচ্ছেদ হয়ে যাওয়ার পর ওই এলাকারই বাসিন্দা।
তারপরে এরা আমাকে সংসার করতে দিচ্ছে না। কেন আমার জীবনটা কি জীবন না? আমি তো আমাকে অসহায় করে দিল কেন বিয়ে করে?